আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি হচ্ছে এখানে পুডিং বানাইছি। আজকে মনে হয় ফার্স্ট টাইম পুডিং বানাইছি, নামাইছি দশ মিনিট, মানে <laughs> পুডিংটা আমি ঠান্ডা হওয়ার আগে গরম গরমে ফ্রিজে রাখছি পাঁচ মিনিট মাত্র, কারণ আমার ভাগ্না হচ্ছে গিয়ে খাবে। রাত বাজে এগারোটা, ওর হচ্ছে গিয়ে আবদার, ও রাত্রেই খাবে। তো আমি চিন্তিত ছিলাম যে পুডিংটা কি সেট হইছে আর কি, উঠাইলে কি ভেঙে যাবে না কি হবে, খুবই ভয়ে ভয়ে মানে খুলতেছিলাম। দেখো মানে ও খাবে, আমি কি করব, ভাবলাম যে না থাক, বাচ্চা মানুষ খেতে চাইছে, এখনই যা হোক হয় হোক, ভেঙে যায় যাক, টেস্টটা তো একই থাকবে তাই না। পরে হচ্ছে আমি এরকম গরম গরম পুডিং হচ্ছে গিয়ে কখনো ফ্রিজ থেকে বের করার পরেও গরমই ছিল। তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখলাম যে না, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আর কি। এই যে আমি কাটতেছি, কালারটাও ভালোই আসছে মাশাল্লাহ, আর ভেঙেও যায়নি। কখন আমি এত তাড়াতাড়ি পুডিং কাটি নাই বা বের করি নাই বাটি থেকে, এই প্রথম সেট হইতে অন্তত আমি সারা রাত রেখেই দেই নর্মালে। তারপরে মজার ছিল। এই যে ভাগনাকে প্রথমে আমি ভাগনাকে দিয়ে দিছি, আমার বড় আব্বা যান। চারদিকে এত পুডিং পুডিং কেক পুডিং, আসলে ওর জন্য পুডিং আমার বানানো না, আমার ভাগনা খাইতে চাইছে এর জন্য আমি বানাইছি। এই যে বাবা এখন রিভিউ দিবে। রাত তখন সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো আমার বানাইতে বানাইতে। আমি একটু নানিদের বাসায় গেছিলাম, এর জন্য আমার বাসায় আসতে লেট হয়েছে, তারপর আমি রাত্রেই বানাইছি। তো বাবা ঘুম ঘুম চোখ, এর জন্য বাবা হাসতেও পারতেছিল না। বাবাকে বলতেছিলাম বাবা একটু হাসো। আর এখন আমি এডিট করতেছি, এখন আমার বাবা বসে বসে খাচ্ছে, বাবার জন্য রেখে দিছি। আর আমি দুইটা পুডিং বানাইছি, আর একটাও তোমাদের পরে দেখাবো। একটা রাত্রেই কাটছি, আর একটা আছে, ওটা ছোট করে বানাইছি। সকালে দেখলাম ওটা ভালোভাবেই সেট হয়েছে। এই দেখো আমি অস্ত্র শস্ত্র নিয়ে নিছি পুডিং উঠানোর জন্য, কারণ পুডিং চামচ দিয়ে ওঠানো সম্ভব না, এর জন্য আমি খুরচুন নিছি পুডিং ওঠানোর জন্য, কারণ খুরচুন দিয়ে খুব সুন্দরভাবে পুডিং ওঠানো যায়। আজকে মানে আমি ট্রাই করছি তো, এর জন্য তোমাদেরও টিপস দিয়ে দিলাম, খুরচুন নিবা, ওই একই হলো। তো পরে সবাইকে দেওয়ার পরে আমার বোন একটা আছে চুন্নি আগে চুরি করে নিয়ে খেয়ে ফেলছে সুসি, পরে আমি হচ্ছে গিয়ে নিয়ে একটু খাইলাম। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ছিল।